মেয়েরা জানি না তারা জেনে গেল আমরা কেবল ভোট দিয়ে গেলাম আমরা দেখলাম কোনো সমস্যা নেই আমাদের পোলিং এজেন্ট কোনো সমস্যার কথা বললো না তারা আসলে এই অভিযোগটা পেল কোথা থেকে ছেলে হয়ে একটা মেয়েদের হলের দুই তলায় যাওয়া লাগে তাদের এইখানে আমাদের প্রাইভেসি তাহলে কোথায় থাকে যদি শিবির ভোট কারচুপি করে স্বতন্ত্র প্যানেল বামের প্যানেল বাকশাসের প্যানেল কি মরে গেছিল আমাদের পোলিং এজেন্ট ভেতরে নাই তারা তো কোনো অভিযোগ করে নাই এখন এসে যখন অভিযোগ আসছে তখন তাদের মেয়ে প্রার্থীদের পাঠাইতো তারা তাদের একটা সুনির্দিষ্ট অভিযোগ আসছে যে মেয়ে হ্যাঁ আমাদের এখানে ছাত্র দলের একজন মেয়ে জিএস পদপ্রত্যাশী আসছিলেন তাকে ঢুকতে দেওয়া হয়নি এই জিনিসটা নিয়ে আমরা মেয়েরা আমি অন্য প্যানেলের মেয়ে হয়ে এখানে প্রতিবাদ করতাম কিন্তু তারা কেন ছেলে হয়ে একটা মেয়েদের হলে দুই তলায় যাওয়া লাগে তাদের এইখানে আমাদের প্রাইভেসি তাহলে কোথায় থাকে মেয়ে হলে মেয়েদের হলে একজন প্রার্থী ঢুকতে পারে আমি তারা মনে ছিলাম আমি ফজিলাতুলের সাথে ছিলাম কিন্তু একজন ছেলে তো ঢুকতে পারবে না সে বনজর বাইরে থেকে দেখে চলে যাবে বিভিন্ন কেন্দ্রে আমরা শুনছি প্রচারপত্র বিলি করা হচ্ছে আগের দিন রাতের বেলা লিফলেট দেওয়া হয়েছে প্রচারণা তার আগের দিন শেষ হয়ে গিয়েছিল তাহলে এই জিনিসগুলো কাকে আসলে ফ্যাসিলিটি করার জন্য করা হচ্ছে আমি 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 এরকম কিছু দেখিনি অন্য দলের সমর্থিত শিক্ষার্থী ঐক্য ফোরামের আমি দেখিনি আমাদের ওইখানে বাম বসে আছে বামের একজন পোলিং এজেন্ট আছে তাকে আমি জিজ্ঞাসা করেছি কিছু হলে তো শিবিরের এগেন্স্টে সবার আগে তারা কথা বলে সেও কিছু বললো না তাহলে তারা কোন অভিযোগের ভিত্তিতে আসলে ঢোকে এখন পর্যন্ত ভোট কার্যক্রম বন্ধ রাখা হয়েছে এবং বলা হয়েছে প্রধান ইলেকশন কমিশনার না আসা পর্যন্ত কোনো কথা হবে না কোনো ভোটও নেওয়া হবে না ভোট বন্ধ রাখার তারা কারণ দেখিয়েছে তারা নাকি কোন ধরনের অসঙ্গতি পেয়েছে তাদের ভোট কেন্দ্রে যেহেতু আমাদের ছাত্র দলের ভিপি পদপ্রত্যাশী ঢুকে গিয়েছেন এবং অ্যানাউন্সমেন্ট করেছেন এখানে যেন ভোট কারচুপি না হয় সে মানে তার অ্যানাউন্স করা লাগছে এই জন্য তারা মনে করছেন কিছু অসঙ্গতির কারণে তারা কিছুক্ষণ ভোট গ্রহণ বন্ধ রাখবেন ছাত্রদল তো অভিযোগ করছে সেই ভোট কারচুপির একটা অভিযোগের সিস্টেম আছে আমরা মেয়েরা জানি না তারা জেনে গেল আমরা কেবল ভোট দিয়ে গেলাম আমরা দেখলাম কোনো সমস্যা নেই আমাদের পোলিং এজেন্ট কোনো সমস্যার কথা বলো না তারা আসলে এই অভিযোগটা পেল কোথা থেকে একজন ভোটার যদি কোনো অভিযোগ করে আপনার তো আগে ওটা নিরীক্ষণ করতে হবে আপনি একজন ছেলে হইলে আপনার তো আগে দেখতে হবে আপনার মেয়ে পদের কার কারা আছে তাদেরকে পাঠানো যেত না